আপেল আমাদের সবার পছন্দনীয় ও সুমিষ্ট সুস্বাদু একটি ফল, যা আমরা সাধারণত সবাই খেতে ভালোবাসি। তো আজকে আপেল গাছের পরিচর্যা সম্পর্কে আমি আপনাদের কিছু বলবো। আপেল গাছকে সুস্থ ও সতেজ রাখার জন্য কিছু ধাপ আপনাদেরকে মেনটেন্স করতে হবে। যেমন আপেল গাছে কাঙ্ক্ষিত ফুল ফল পেতে আপনাকে শীতের শেষে ফুল আসার আগে বসন্তের শুরুতে আপনাকে কাটিং, ছাঁটাই বা প্রুনিং করতে হবে, যেটা না করলে আপনি আপনার গাছে ভালো ফুল ও ফলন পাবেন না। তার মধ্যে যেমন মৃত, রোগাক্রান্ত এবং দুর্বল ডালপালাগুলো ছেঁটে ফেলতে হবে। গাছের মাঝখানের ঘন ডালপালা সরিয়ে গাছের অভ্যন্তরণে আলো ও বাতাস চলাচলের সুযোগ করে দিতে হবে। ছাঁটাইয়ের পর কাটার স্থানগুলোতে বিশেষ অ্যান্টিফাঙ্গাল স্প্রে বা পেস্ট করে আপনাকে লাগাতে হবে, যেন ওই কাটা জায়গাগুলোতে ফাঙ্গাসের উপদ্রব না হয়। যদি ফাঙ্গাসের উপদ্রব হয় তাহলে গাছটিতে রোগ লাগার সম্ভাবনা থেকে যায়। তারপরে পরে আপনাকে ফসফেট ও পটাশ সমৃদ্ধ সার প্রয়োগ করতে হবে, কারণ এই সময় শিকড়ের বৃদ্ধি এবং ফুলের গঠন ভালো করার জন্য এটা প্রয়োজন। তারপরে পরে আপনাকে দিতে হবে পচা গোবর সার, কম্পোস্ট বা ভার্মি কম্পোস্ট। এইসব এর সঙ্গে আপনি যে কোনো ফাঙ্গিসাইডও একটু মিক্সিং করে দিতে পারেন, কারণ গোবর সার বা ভার্মি কম্পোস্ট যেহেতু আমাদের বাগানে পড়ে থাকে, ওতে ফাঙ্গাস থাকে, তো একটু অল্প পরিমাণে দিয়ে মিক্সিং করে গাছের গোড়ায় দিলেই বরঞ্চ বেশি ভালো হয়। ফুল আসার সময় মানে মার্চ এপ্রিল মাসে আপনাকে ফুল আসার আগের মুহূর্তেই আপনাকে একটা স্প্রে করতে হবে। যে কোনো পিজিআর জাতীয় যে কোনো পিজিআর এক কথায় স্প্রে করতে হবে। তার মধ্যে আপনি মিরাকুলান হতে পারে বা ফ্লোরা হতে পারে, আমি মিরাকুলানটাকেই বেশি পছন্দ করি।
তারপরে পরেই আপনার ফুল ফুটে যাওয়ার পরে যদি আপনি বাগানে কোনো রকম কোনো স্প্রে করা যাবে না, কারণ সেই সময় পরাগায়নের জন্য যে মৌমাছি বা পতঙ্গ আসে তারা যদি না আসে, আপনার ফুলে যদি পরাগায়ন ভালো না হয় তাহলে ফলন আসবে না। যদি আপনার মনে হয় যে মৌমাছি বা উপকারী পতঙ্গগুলো আসছে না, আপনাকে প্রয়োজন হলে হাতেও পরাগায়ন করতে হতে পারে। পোকামাকড় ও রোগবালাই নিয়ন্ত্রণে ছত্রাকজনিত রোগ এইসব হয়ে থাকে আর কি। তো এর জন্য আপনাকে সময় মতো, ঠিকঠাক সময় মতো এক কথায় ফাঙ্গিসাইড স্প্রে করতে হবে। পেস্টিসাইড এই সময় স্প্রে করা যাবে না। ফল যখন গুটি বাঁধতে শুরু করবে তখন আবার আপনাকে একবার পিজিআর স্প্রে করতে হবে। ফল যখন একটু মটর দানার থেকে একটু সাইজে মোটা হবে সেই সময় আরেকবার আপনাকে পিজিআর স্প্রে করতে হবে। এর সঙ্গে প্রতি 10 দিন পর পর আপনাকে যে কোনো ফাঙ্গিসাইড স্প্রে করতে হবে। সবসময় মনে রাখবেন, মাটিতে জলের পরিমাণ খুব বেশি বা খুব কম শুকনো দুটোর কোনোটাই করা যাবে না। এই সময় আপনাকে জল মেনটেন্স করতে হবে, নইলে আপনার ফুল ফল দুটো শুকিয়ে ঝরে যাবে। এটা আপনাকে বিশেষভাবে খেয়াল রাখতে হবে। যদি ফল বেশি বেশি চলে আসে গাছে তাহলে আপনাকে থিনিং করতে হবে। থোকায় থোকায় গাছের বয়সের অনুপাতে আপনাকে সেই পরিমাণে আপনি গাছে ফল রাখবেন। প্রয়োজনে কিছু ফল ঝরিয়ে দিতে পারেন। ফল যদি আপনি পাতলা রাখেন তাহলে আপনার ফলের সাইজটা ভালো হবে, মিষ্টতাও বাড়বে। আপনার ফল যখন মোটামুটি একটু সাইজের হয়ে যাবে, গাছের গোড়ায় আপনাকে নিয়মিত কিছু খাবার দিতে হবে, যেমন গোবর সার বা আপনার পটাশ, তারপরে ডিএপি বা 10-26 এই জাতীয় সার আপনাকে প্রতি 10 দিন বা 15 দিন অন্তর অন্তর অল্প অল্প পরিমাণে দিতে হবে, যেন ফলের সাইজটা ভালো হয়।
আর আপনাকে প্রতি 10-15 দিনে একবার স্প্রে করতে হবে, যেন ফলের গায়ে মশা, মাছি বা পোকায় দাগ না করে দেয়। প্রয়োজনে আপনি জৈব কীটনাশকও ব্যবহার করতে পারেন। তারপরে আপনি যেমন মাঝে মাঝেই এটা আপনার যে কোনো সময় স্প্রে করা যায়, একদম ফ্লাওয়ারিং স্টেজ ছাড়া যে কোনো সময় স্প্রে করা যায়, সেটা হলো নিম তেল। নিম তেলটা আপনি 12 মাসই আপনি ব্যবহার করতে পারেন। নিম তেলটা এই গাছের পক্ষে অনেক উপযোগী এবং উপকারী। ফল যখন একটু মোটা হয়ে যাবে, আপনাকে ফলগুলো মশারি বা পলিথিন জাতীয় জিনিস দিয়ে আপনাকে সংরক্ষণ করে রাখতে হবে, যেন পাখি বা অন্যান্য পোকারা এসে আপনার ফলগুলো ছিদ্র করে না দেয় বা নষ্ট করে না দেয়। গাছের গোড়ায় কোনো সময় কোনো রকম বেশি পরিমাণে জল এবং আগাছা হতে দেবেন না। নিয়মিতভাবে গাছের পর্যবেক্ষণ করবেন, সমস্যাগুলো হলে দ্রুত ব্যবস্থা নেবেন। গাছের শাখা প্রশাখার ভারসাম্য ঠিক রাখতে মাঝে মাঝে আপনাকে হালকা হালকা কাটিং ছাটিংও করতে হতে পারে। এগুলো আপনাকে করতেই হবে, যেহেতু এটি একটি আপনার শখের গাছ। তো এই যে গাছটি আপনারা দেখছেন এখন, এই গাছটিতে আমার প্রচুর ফ্লাওয়ারিং হয়েছে। তো এই যে দেখুন, এই গাছে দুই রকম ফুল আসছে। এই যে এই ফুলটা দেখুন, এটা স্ত্রী ফুল। এর গোড়ার দিকটা দেখুন একটু মোটা সাইজ, মানে দেখেই মনে হচ্ছে একটা আপেলের গুঠি যেমন থাকে সেরকম সাইজ হয়ে আছে। আর আরেকটা সাইজের ফুল, আরেকটা ফুল আছে যেটা একদমই পাতলা, আগা গোড়া দুটোই পাতলা, কারণ দেখেই বোঝা যাচ্ছে যে এর গোড়াটাও পাতলা, যে কারণে এটা পুরুষ ফুল।
আর আপনার যদি মনে হয় যে না, আমার বাগানে ভালো পলিনেশন হচ্ছে না, এই সময় ফুল শুকিয়ে যাচ্ছে বা ঝরে যাচ্ছে, এর বিশেষ দুটো তিনটি কারণ আছে। প্রথমত এই পরাগায়নের একটা ব্যাপার, যদি স্প্রের ডিস্টার্বে আপনার মৌমাছি বা উপকারী পতঙ্গ না আসে, এই একটা। দ্বিতীয়ত গাছের গোড়ায় যদি একদম জল শুকিয়ে যায় তাহলে আপনার ফুলগুলো ঝরে যাবে, এই একটা সমস্যা। তৃতীয়ত ফাঙ্গাস। তবে এই ফ্লোয়ারিং স্টেজে আপনার যদি কীট পতঙ্গ ফাঙ্গাস যাই লাগুক আপনার কিছু করার নেই, এই সময় কোনো স্প্রে করা যাবে না। স্প্রে করলে আপনার পলিনেশনটা একদমই ঠিক হবে না। তো আপনারা এই পরিচর্যাগুলো একটু খেয়াল করবেন, এই স্টেজগুলো একটু মেনে চলবেন, দেখুন আপনার গাছে অবশ্যই আপনি ফল পাবেন। ধন্যবাদ।